আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আবারও আজকে চলে এসেছি আমাদের খামারের ভিডিও করতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এইগুলোর চেহারা কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে এবং বেশ বড় বড়ই মনে হচ্ছে। অল্প কয়েকদিন হলে কিন্তু আমাদের খামারে নিয়ে এসেছি। আমি এই জন্যই বললাম কথাটা যে আপনারা আজ শুরু করি কাল শুরু করি করে করে কিন্তু দেরি করে ফেলেন। আপনারা পরিকল্পনা করবেন মানে কাজ শুরু করে দেবেন, তাহলেই দেখবেন যে আপনাদের যে কোনো কাজই আপনারা করেন না কেন কাজ শুরু করলে কিন্তু শুরু হয়ে গেছে। আর যদি শুরু না করেন, আজ করি কাল করি পরশু করি, তার দ্বারাই কিন্তু কোনো কাজ সহজে আসলে হতে চায় না। তাই আপনারা অবশ্যই শুরু করে ফেলবেন। এই মুরগিগুলো আমি বাইরে ছেড়ে দিয়েছি। আমি আমার দেখা মতে বা আমার অভিজ্ঞতাতে বলে যে শীতকালে কিন্তু রোগবালাই মুরগির হয়, আর গরমকালে তেমন রোগবালাই হয় না। আপনি যদি ভ্যাকসিন দেন আর না দেন তাতেও কিন্তু রোগবালাই আমি তেমন দেখি না, বা রোগবালাই হলেও সামান্য ঠান্ডাটা লাগতে পারে, ঠান্ডার ওষুধ খাওয়ালে কিন্তু ঠিক হয়ে যায়। আর শীতের সময় যে এক ধরনের মহামারী মতো মুরগির, এই মহামারী যদি মুরগির খামারে লেগে যায় তাহলে কিন্তু মুরগির খামারের কোনো মুরগিকে বাঁচিয়ে রাখা সম্ভব হয় না, একেবারে মরে নিঃশেষ হয়ে যায়। তাই আপনারা এই গরমের সময় শুরু হয়ে গেছে, এখনই আপনাদের খামার করার উপযুক্ত সময়। আপনারা খামার করেন, এই গরমের শুরুতে আপনারা খামার করতে থাকবেন এবং অভিজ্ঞতা সঞ্চয় করতে থাকবেন শীতের সময়ও। অর্থাৎ আপনারা এখন খামার শুরু করেছেন মানে আপনাদের মধ্যে এই মুরগি সম্পর্কে কিন্তু অভিজ্ঞতা শুরু হয়ে গেছে। তাই আপনারা অবশ্যই এই গরমের সময় শুরু করেন এবং অভিজ্ঞতা অর্জন করেন। আর এই অভিজ্ঞতাটাই আপনারা শীতের সময় অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের খামারের কোনো মুরগি মারা যাবে না। শীতের আগে ভ্যাকসিন করলেও তেমন সমস্যা নেই, না করলেও তেমন কোনো সমস্যা নেই, আমার অভিজ্ঞতা যতটুকু বলে আর কি। তবে ভ্যাকসিন করা যাবে না এই কথা কোনোভাবে বলা যাবে না, যে কোনো সময় কিন্তু এই মহামারী লেগে যেতে পারে। তাই অবশ্যই আপনারা ভ্যাকসিন করে রাখবেন। তবে গরমের সময় আমি তেমন ভ্যাকসিন করি না, তবে তারপরেও মুরগিগুলো সুস্থ থাকে। তাই আপনারা অবশ্যই এই গরমের সময় আপনাদের খামার শুরু করে দিন। আজ করি কাল করি না বসে থেকে আপনারা গরম শুরু হয়ে গেছে, আপনারা শুরু করে দেন, দেখেন এখান থেকে অবশ্যই আপনারা লাভবান হবেন। আমার আজকের মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি চেষ্টা করছি আমার খামারের যতগুলো মুরগি আছে খুব সুন্দরভাবে এখানে লালন পালন করবো। আজকের ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।